বন্ধুরা, আমি শিউলি, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে দেখো এই চুড়িদারটা কি করে তোমরা সূত্রের সাহায্যে সঠিক নিয়মে ধাপে ধাপে কাটিং করা শিখতে পারবে সেটাই আমি এই ভিডিওতে দেখাবো। তোমরা যদি সেলাই শিখতে চাও, তোমরা যারা সেলাই একদমই নতুন, তোমরাও যদি এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো খুব সহজেই তোমরা শিখতে পারবে। এখানে দেখো বডির চওড়ার মাপ অনুযায়ী কাপড়টাকে এভাবে করে প্রথমে দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এভাবে করে দুই ভাঁজে ভাঁজ করে কাপড়টাকে এভাবে প্রথমে কেটে নেব। এটা আমার বডি অনুযায়ী কিন্তু মেজারমেন্টটা নিয়ে প্রথমে কাপড়টাকে ভাঁজ করে কেটে নিচ্ছি। তারপরে যে বাড়তি কাপড়টা, এটা এই সাইডের অংশটাকে দিয়ে এটাকে দিয়ে হাতা কাটিং করব। তোমরা বন্ধুরা সেলাই একদম নতুন হলে অবশ্যই ভিডিওটা দেখো। আমি আশা করি এই ভিডিওটা দেখলে খুব সহজেই তোমরা কুর্তি বা চুড়িদার কাটিং শিখতে পারবে। এখানে দেখো কাপড়টাকে প্রথমে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এভাবে করে চার ভাঁজ করে নিয়েছি বডির চওড়া অনুযায়ী। এখানে বডির চওড়ার মাপটা লাগবে আমার 44 ইঞ্চি, সেটাকে 4 দিয়ে ভাগ করলে 11 ইঞ্চি চওড়া নিয়ে কাপড়টাকে ভাঁজ করেছি এবং তার সাথে 2 ইঞ্চি এক্সট্রা নিয়েছি, মোট 13 ইঞ্চি চওড়া নিয়ে এভাবে করে কাপড়টাকে প্রথমে ভাঁজ করে নিতে হবে। বন্ধুরা, তোমাদের বডি অনুযায়ী এভাবে তোমরা কাপড়টাকে চার ভাঁজে ভাঁজ করে নেবে। তার সাথে এক্সট্রা 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি কিংবা 2 ইঞ্চিও নিতে পারো। এবং নিচের দিকে সেলাই মার্জিনের জন্য দেখো এক্সট্রা 1 ইঞ্চি রেখে দিলাম। এবার এখান থেকে লম্বার মাপ অনুযায়ী আমি মেজারমেন্ট, লম্বার মাপ যা লাগবে সেই হিসাবে দেখো ওপরের দিকটা এভাবে মার্জিন করে নিচ্ছি। দেখো এখানে ঝুলের মাপটা আমার 40 ইঞ্চি নিয়েছি, সেই অনুযায়ী আমি 40 ইঞ্চি ঝুল নিয়ে কাপড়টাকে প্রথমে মার্কিং করে নিলাম এভাবে করে, এবং চওড়াটা এভাবে করে 13 ইঞ্চিতে নিয়ে কাপড়টাকে চার ভাঁজে করে নিয়েছি। এবার বন্ধুরা আমার নিজের দিকে আছে জোড়া দিকটা, জোড়া দিক থেকে প্রথমে পুটের মাপটা নিতে হবে। পুটের মাপ নিলাম 7 ইঞ্চি। বন্ধুরা পুটের মাপ যা নেবে, মোহরার মাপ যদি সেই মাপই নাও তাহলে কিন্তু তোমরা সঠিক মাপটা পেয়ে যাবে। এখানে পুট এবং মোহরা দেখো দুটোই আমি 7 ইঞ্চিতে এভাবে করে নিয়ে মার্কিং করে নিলাম। তারপরে এইভাবে করে উপরের দিকটায় দেখো মোহরার এখানে 1 ইঞ্চি উপরে এইভাবে করে পয়েন্ট করে 1 ইঞ্চি কিংবা 1.5 ইঞ্চিও নিতে পারো। এখানে আমি 1 ইঞ্চি মতো নিয়ে এভাবে করে রাউন্ড শেপ করে নিলাম। এবার বন্ধুরা কোমরের মাপটা, যে কোমরের ঝুলটা দেখো এখানে নিয়ে নেব 15 ইঞ্চিতে। এখানে একটুখানি হাইট কম মানুষের জন্য করছি, তার জন্য এখানে 14.5 ইঞ্চি নিলাম। 15 ইঞ্চি নিলেও কোনো অসুবিধা নেই। দেখো এভাবে করে 14.5 ইঞ্চিতে নিয়ে নিয়েছি। এখানে কোমরের যে ঝুলটা, সেই ঝুলটা কিন্তু প্রথমে নিতে হবে 14.5 ইঞ্চিতে। তারপর বন্ধুরা এবার নিচের দিকটায় হিপ অর্থাৎ পাছার ঝুলটা যা লাগবে সেই মাপটা নিয়ে নেব। এখানে পাছার ঝুলটা আমার 22 ইঞ্চিতে নিয়ে নেব।
এটা কিন্তু বন্ধুরা নর্মাল মাপ, তোমরা চাইলে যে কোনো বডির জন্য এই সূত্রের সাহায্যে তোমরা চুড়িদার কাটিং করে নিতে পারো, দেখবে খুব ভালো ফিটিংস হবে। দেখো এখানে 14.5 ইঞ্চি নিয়েছিলাম এবং নিচের দিকটায় 22 ইঞ্চিতে এভাবে নিয়েছিলাম, দুই দিকেই ভালো করে পয়েন্ট করে নিলাম। এবার এই দুটো পয়েন্ট মিলিয়ে স্ট্রেইট মার্জিন টেনে নিতে হবে। দেখো এভাবে করে মার্জিনটা টেনে নিলাম। এবার বন্ধুরা বডির চেস্ট পয়েন্টের মাপ আছে আমার 44 ইঞ্চি, তার জন্য এখানটায় 44 ইঞ্চি কে 4 ভাগ দিয়ে ভাগ করলে হয় 11 ইঞ্চি, তার সাথে এক্সট্রা 2 ইঞ্চি করে এভাবে করে মাপ নিয়ে নিতে হবে। এবং এখানে কোমরের মাপটা ছিল 36 ইঞ্চি, 36কে 4 দিয়ে ভাগ করলে হয় 9 ইঞ্চি, 9 ইঞ্চি মতো এভাবে ফিটিংস পয়েন্টের মাপটা নিলাম এবং এর সাথে 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। 2 ইঞ্চিটা আমি পরে তোমাদেরকে নিয়ে দেখাচ্ছি। দেখো নিচের দিকে হিপ লাইনের মাপ ছিল 44 ইঞ্চি, সেটাকে 4 দিয়ে ভাগ করলে 11 ইঞ্চি। এইভাবে করে তোমরা চেস্ট পয়েন্টের মাপ এবং হিপ পয়েন্টের মাপ একই রকম নিয়ে নিতে পারো, সেক্ষেত্রেও কোনো অসুবিধা হবে না। দেখো এই তিনটে পয়েন্ট যা করলেই সঠিক মাপ তোমরা পেয়ে যাবে। তোমাদের বডি অনুযায়ী তোমরা কিন্তু এইভাবে করে সঠিক নিয়মে তোমরা সূত্রের সাহায্যে কুর্তি কাটিং করে নিতে পারবে। দেখো এইভাবে প্রত্যেকটা পয়েন্ট মিলিয়ে দিলাম। এবার বন্ধুরা এখানে মেলানোর পরে 2 ইঞ্চি করে যে এক্সট্রা সেটা আমি পরে নিয়ে নিচ্ছি। এখানে আমি 2 ইঞ্চি থেকে একটু বেশি কাপড় আছে যেহেতু, এভাবে করে 2.5 ইঞ্চিতেও 2.5 ইঞ্চিতে নিয়ে নিলাম। দেখো এইভাবে করে এখানটা 2.5 ইঞ্চি নিলাম এবং নিচের এখানটায়ও 2.5 ইঞ্চি এভাবে করে নিয়ে নিলাম। বন্ধুরা তোমরা চাইলে এখানে কিন্তু কাপড় কম থাকলে সেক্ষেত্রে তোমরা 1.5 ইঞ্চি কিংবা 1 ইঞ্চিও এক্সট্রা নিতে পারো। এখানে আমি কাপড় বেশি আছে তার জন্য এখানে দেখো 2.5 ইঞ্চি কিংবা 2 ইঞ্চি করে নিয়ে নিলাম। এবার প্রত্যেকটা পয়েন্ট ভালো করে আবার মিলিয়ে দেব। বন্ধুরা তোমরা যারা সেলাই একদমই নতুন, তোমরা অবশ্যই ভিডিওটাকে স্কিপ না করে মনোযোগ দিয়ে দেখো। আমি আশা করি এই ভিডিওটা দেখলে তোমাদের আর কোনো ভিডিও দেখার দরকার হবে না। এখানে যে হিপ লাইনের মাপটা নিয়েছিলাম উপরে, সেই বরাবরই নিচের দিকে স্ট্রেইট এইভাবে করে মাপ নিয়ে মার্জিন টেনে নিতে হবে। হিপ লাইনের মাপ বরাবর নিচের দিকে এইভাবে করে এই মাপটাও নিয়ে নেব। দেখো দুই দিকেই মার্জিন টেনে নিলাম, এই অংশটা আমার সেলাই মার্জিনে চলে যাবে। এবার বন্ধুরা উপরের যে এক্সট্রা কাপড়, শোল্ডারের উপরে যে এক্সট্রা অংশটা ছিল এটাকে কেটে বাদ দিয়ে দিলাম। তারপরে বন্ধুরা এখান থেকে এবার বন্ধুরা গলার মাপটা নেব। সামনের গলার জন্য এবং পেছনের গলার জন্য আলাদা আলাদা মাপ নেব। এবার বন্ধুরা গলার চওড়াটা নিয়ে নিলাম 3 ইঞ্চিতে এবং পেছনের গলার জন্য এখানে দেখো গলাটা বেশি ডিপ করব না, এর জন্য 3.5 ইঞ্চিতে পেছনের গলাটার মাপ নিয়ে নিলাম। এভাবে করে রাউন্ড শেপ করে দিলাম। এবার বন্ধুরা পেছনের গলাটা হয়ে গেল। এবার এখান থেকেই কিন্তু সামনের গলার মাপটা নিয়ে নেব। এখানে সামনের গলা নর্মাল যে গোল গলা হয় সেই গলাটাই তৈরি করব। এখানে 7 ইঞ্চিতে সামনের পাটের গলার মাপটা নিয়ে নিলাম। এভাবে করে রাউন্ড শেপ করে দিলাম। দেখো এটা গেল সামনের গলা, এটা পেছনের গলা। এবার বন্ধুরা সামনের পাটের অবশ্যই তালপাটটা শেপ করে নিতে হবে। দেখো তালপাটের জন্য হাফ ইঞ্চি ভেতর দিয়ে এভাবে রাউন্ড শেপ করে দিলাম। এবার বন্ধুরা এটাকে আমি ধাপে ধাপে সুন্দর করে কেটে নেব। তোমরা কাটিংটা একটু মনোযোগ দিয়ে দেখো, না হলে কিন্তু নতুন হলে অবশ্যই না দেখলে তোমাদের অনেক সময় ভুল হতে পারে। দেখো এভাবে করে একটুখানি 2 সুত পরিমাণ ডাউন দিয়ে এটাকে কেটে নিলাম। এবার নিচের দিকে যে মার্জিন দিয়ে রেখেছিলাম এই বরাবর ভালো করে এটাকে কেটে নিতে হবে। বন্ধুরা এই ভিডিওটা দেখে তোমাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমি তোমাদেরকে উত্তরে সেটা বুঝিয়ে দেব। এবং এরপরে তোমরা এই চুড়িদারটার যদি সেলাই ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, তাহলে আমি তোমাদের জন্য পরবর্তী নেক্সট ভিডিওতে সেলাই ভিডিও নিয়ে চলে আসব। বন্ধুরা তোমরা যারা সেলাই একদমই নতুন, তোমরা যদি সব ধরনের ব্লাউজ কাটিং, কুর্তি কাটিং, বাচ্চাদের জামা কাটিং শিখতে চাও অবশ্যই তোমরা আমার চ্যানেলে ভিজিট করে প্লে লিস্টে গিয়ে দেখে নিতে পারো। আমার চ্যানেলে তোমরা সব ধরনের সেলাই প্রশিক্ষণ ভিডিওগুলো পেয়ে যাবে, ওখান থেকে ভিজিট করে দেখে নিয়ে তোমরা সেলাই শিখে নিতে পারো। এখানে দেখো দুটো পার্ট একসাথে করে কাটিং করে নিয়েছিলাম। এবার বন্ধুরা পেছন পার্টটাকে কিন্তু ভেতরের পার্টটাকে বের করে নিলাম। এবার সামনের পার্টে যে সামনের গলাটা যেহেতু ডিপ, এটাকে আলাদা করে কাটতে হবে এবং তাল পাটটাকে কাটতে হবে, এর জন্য সামনের পার্টটাকে এখানে রেখে দিলাম। এবার বন্ধুরা এখানে দেখো সামনের গলাটা আলাদা মাপ, এটাকে ভালো করে কেটে নেব। এখানে তারপর তাল পাটের জন্য আলাদা করে শেপ দিয়েছিলাম, এটাকেও ভালো করে কেটে নেব। এরপরে তোমরা কি করে হাতার মাপ নেবে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে এই পুটের এখান থেকে মোহরার নিচে পর্যন্ত এইভাবে কোনা করে ফিতেটাকে ধরলেই কিন্তু তোমরা হাতার মাপটা পেয়ে যাবে। এখানে দেখো মাপ এসছে 9 ইঞ্চি, এভাবে 9 ইঞ্চি মাপ নিয়ে হাতাটাকে কাটিং করে নেব। দুটো হাতা একসাথে কাটিং করার জন্য কাপড়টাকে প্রথমে দুই ভাঁজ করে নেব, তারপর এটাকে আবার দুই ভাঁজ করে মোট 4 ভাঁজ করে নেব। 4 ভাঁজ করে নিলে তাহলে আমরা দুটো হাতাই একসাথে করে পেয়ে যাব।
দেখো চার ভাঁজ করে নিয়েছি। এবার আমার নিচের দিকে আছে জোড়া সাইডটা এবং এই দিকটা আছে খোলা সাইডটা। এবার বন্ধুরা এখানে 3/4 হাতা তৈরি করব, তার জন্য দেখো ঝুলের মাপটা নিয়ে নিচ্ছি 17 ইঞ্চিতে। আমার হাতার মাপটা লাগবে 16 ইঞ্চি, তার জন্য এখানে হাতার মাপটা লাগবে 17 ইঞ্চি, তার জন্য আমি এক্সট্রা 1 ইঞ্চি নিয়ে 18 ইঞ্চিতে মোট নিয়ে ঝুলের মাপটা নিয়ে নিলাম। এভাবে করে মার্জিন দিয়ে দিলাম। তারপরে এই দিকটা আছে খোলা দিকটা, এই খোলা দিক থেকে এখান থেকে কিন্তু 3.5 ইঞ্চিতে এভাবে করে দেখো একটা পয়েন্ট করে নিলাম, 3.5 ইঞ্চি ডাউন দিতে হবে। দিয়ে এইভাবে করে 2 ইঞ্চি উপর থেকে তুলে এইভাবে বন্ধুরা তোমরা চাইলে ফিতেটাকে এইভাবে কোনা করে ধরে এইভাবে করে নিতে পারো। দেখো এইভাবে কোনা করে ধরে আমি সুন্দর করে হাতার শেপটা দিয়ে হাতাটার কাটিং করে নেব। দেখো এখানে হাতার চওড়াটা নিয়েছিলাম 9 ইঞ্চিতে এবং ফিটিংস পয়েন্টের জন্য 1.5 ইঞ্চি ভিতর দিকে মার্জিন দিয়ে দিলাম। দেখো এইভাবে নিচের দিকে 1.5 ইঞ্চি কমিয়ে এভাবে করে পয়েন্ট করে নিলাম। এবার প্রত্যেকটা পয়েন্ট ভালো করে মিলিয়ে নিতে হবে। পয়েন্টগুলো ভালো করে মিলিয়ে নিলাম। বন্ধুরা এই ভিডিওটা দেখে আমি আশা করি তোমরা খুব সহজেই চুড়িদার কাটিং এবং কি করে চুড়ি হাতা কাটিং করতে হয় শিখতে পেরেছো। এবং তাছাড়া যদি তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হয় সেটাও আমাকে কমেন্টে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবে বন্ধুরা। আর চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের কাটিং এবং সেলাই ভিডিও দেখার জন্য। দেখো এখানে তালপাটের জন্য ভেতর দিকে এভাবে করে হাফ ইঞ্চি ভেতর দিকে নিয়ে এভাবে আমার সুন্দর করে শেপটা করে নিলাম। এটা কিন্তু বন্ধুরা এটা চুড়িদারের সামনের পাটে সেলাই করব। এখানে ছোট্ট করে একটা কাট লাগিয়ে দিতে হবে বোঝার সুবিধার জন্য, যখন আমরা সেলাই করব তাহলে তখন সেলাইটা ভুল হবে না কখনোই। দেখো পুরো চুড়িদারটা আমার কাটিং করা হয়ে গেছে, সামনের পার্ট পেছনের পার্ট, এবং এখানে প্রত্যেকটা পয়েন্টে আমি ছোট্ট ছোট্ট করে কাট লাগিয়ে দিয়েছি এবং কি করে ধাপে ধাপে সূত্রের সাহায্যে কাটিং করে দেখালাম, পুরোটাই তোমাদেরকে দেখিয়েছি। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও এবং ফ্যামিলি মেম্বারদেরকে কিংবা বন্ধুদেরকে শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দেবে। Thank you.